আমি দেখছি মানে মাঝে মধ্যে ছোট আর কি।
দেখছেন না? হ্যাঁ, একটু খেয়াল করেন আপনি। এই দেখেন একটা বাড়তি আসলো, তারপর দেখেন সব এক, ঠিক আছে? এরপর দেখেন এখানে একটা আর এখানে দুইটা, কয়টা আসলো? এই দুইটা বাড়তি আসলো। এই তারপর দেখেন আবার এখানে এসে এইটা, তাহলে কয়টা বাড়তি আসলো? তিনটা। দেখছেন সব এক, শুধু তিনটা আলাদা। এই তিনটা কেন তারা রাখছে কেন জানেন? স্পেনের যে নিজস্ব শব্দভাণ্ডার, সেই শব্দভাণ্ডারে এই 26টায় উচ্চারণ হয় না। তখন তারা কি করলো, এইটা এইটা আর এইটা বাড়তি এনে এই ঠিক করলো। তাহলে তাদের কয়টা হলো? 29টা। কিন্তু এদের নামটা কি, এটা হচ্ছে মেইন। ইংরেজরা বলে ABCD, কিন্তু এগুলোকে ওরা ডাকে কিভাবে? এইভাবে শুরু বলেন যা পারেন, আ বে সে চে, তার মানে চ। চ আনার জন্য ওরা কি করলো, চেটা ব্যবহার করলো। শুরু, এই একটা নতুন আসলো দে, দে, হ্যাঁ ড সাউন্ড কিন্তু স্প্যানিশে নাই, ড, হ্যাঁ দে, দে কি এ, তারপর এফ এ, তারপর ভিতর থেকে হে, হে, একেবারে আরবির খা আছে না ওটা হে, তারপরে এটা কি আছে, আছে, তারপর ই, এটা কি হোতা, ভিতর থেকে হোতা, হোতা, তারপরে কা, এটা কি এলে, তারপর এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, একটু চাপ দিবেন, এই যে, তারপরে এম এ, তারপরে কি এন এ, এন এ, তারপরে এ নিয়ে, এই যে এটা হচ্ছে এ নিয়ে, এ নিয়ে, এ নিয়ে কখন হবে? যখন এন এর উপরে এই চিহ্নটার নাম হচ্ছে তিলদা, তিলদা, এই তিলদা এটা বসবে, হ্যাঁ তখন এ নিয়ে, এ নিয়ে, ও, তারপরে পে কি কু, তারপরে এরে, এরে বা এরে, তারপরে এস এ, তারপরে কি তে, উ, উবে, হ্যাঁ উবে, এটা কি উবে দোবলে, উবে দোবলে, তারপরে একিস, এক্স না বলে ওরা বলে কি একিস। তারপর কি ইপসিলন, ইপসিলন, অথবা কেউ কেউ বলে ই গ্রেকা, হ্যাঁ ই গ্রেকা, ঠিক আছে, ই গ্রিক না, এটা বলে না, ই গ্রেকা না, হ্যাঁ ই গ্রিয়েগা, ইপসিলন বা ই গ্রিয়েগা, ই গ্রিয়েগা, হ্যাঁ গ্রিয়েগা। তারপরে সেতা, হ্যাঁ সেতা। এইগুলো কি নাম? এই নাম দিয়ে আমরা কি করব? স্প্যানিশ বর্ণমালা চিনব। এখন যদি কেউ বলে স্প্যানিশ বর্ণমালাগুলো উচ্চারণ করো, তখন আপনি এইভাবে বলেন আ বে সে চে দে, এরকম করে। তো যেটা যেটা সবগুলো কি পারা আছে?
মোটামুটি আমি
চলবে? এখন মনে আছে তো না? এগুলো কিন্তু মনে রাখতে হবে, মোটামুটি না, ঠোঁটস্থ। তাহলে কি বলেন? এ বলতেছেন কেন? হ্যাঁ শুরুতেই তো পারতেছেন না। আ, হ্যাঁ, তারপর আ বে, হ্যাঁ, তারপর সে, তারপর চে, চে, তারপর হুম হুম লিখতেছে এ দে, তারপর এফ এ, এফ এ, তারপর হে, আছে, ই, হোতা, কা, এল এ, এই যে, এই যে।
C D K আছে
হ্যাঁ, যেমন এটা কীভাবে বলবেন? হ্যাঁ এই যে লিখলাম, হ্যাঁ এই যে। তাহলে কি করবেন? এই হালকা বলে ইয়ামার, ইয়ামার, গুড। যেমন মেয়ামো, মেয়ামো নাম কি? কমো সেইয়ামা নাম কি বলেন? মেয়ামো নাম কি?
পায়েল।
হ্যাঁ পুরো নাম বলেন।
আমার নাম পায়েল। আমেনা আক্তার পায়েল।
আমেনা আক্তার পায়েল। তাহলে বলেন মেয়ামো আমেনা আক্তার পায়েল। হ্যাঁ গুড। এই যে এইটা, এইটা ব্যবহার করেন। হ্যাঁ মেয়ামো, হ্যাঁ মেয়ামো, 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 পরে পারবেন, আস্তে আস্তে পারবেন। মেয়ামো, তাই গেল। এই যে M A N A N A, তারপরে ও পে, হ্যাঁ তারপর কি? হ্যাঁ গুড, কু, তারপরে এর রে, এই যে এইভাবে লেখে এর রে, এর রে, তারপরে এস এ, এস এ, তে, উ, উবে, উবে দোবলে, একিস, তারপরে ইগ্রেগা বা ইপসি, ইগ্রেগাটাই ভালো বলে, এটাই বলে ইগ্রেগা, তারপরে সেতা, সেতা, শেষ। এই 29টা গেল। এখন কি আপনি তো লিখতেছেন না? লিখলে মাথায় কিন্তু বসে যাবে। হ্যাঁ লিখে নেবার, বড় হাতের ছোট হাতের এক, কোনো চিন্তা নেই। ইংলিশ যেভাবে লিখেন ঠিক সেভাবে।